I'm the leader of the pack.
hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আগের ভিডিওতে কিন্তু বিশাল ভাই কমেন্ট করছে যে ভাই আমি তোমাকে বলতেছি যে ভাই তোমার ইউআইডিটা দাও, তুমি ইউআইডিটা যদি না বুঝো তাহলে কমেন্ট করো যে ভাই কোন জায়গা থেকে ইউআইডিটা দেয়, ভাই ইউআইডিটা কি। তুমি যদি না বুঝো আমাকে কমেন্টে বলো, আর যদি তুমি বুঝো তাহলে তোমার ইউআইডিটি দিয়ে যাও, তাহলে হয়ে যাবে। তো গাইস চলো, আমাদের গেমে কিন্তু আবারও কোবরা বান্ডেলের যে ফিস্ট স্কিনটা ওইটা কিন্তু আবারও ব্যাক দিয়েছে। তো গাইস আমার এখানে কিন্তু 44 ডায়মন্ড আছে, দেখা যাক আমি কি কম ডায়মন্ডে কি পাই কিনা। আমি এখানে কয়েকটা স্পিন মেরে নিলাম, স্পিন মেরে দেখা যাক কি হয়। প্রথম 9 ডায়মন্ডে কি মনে হয় গাইস দিবে? আর তোমরা গাইস কারা কারা 9 ডায়মন্ডে পেয়ে গেছো তারা একটু কমেন্ট করে জানিও, আর কাদের কাদের কত ডায়মন্ড লাগলো তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও। গাইস 9 ডায়মন্ডে গোল্ড অয়েল ভাউচার এবং 19 ডায়মন্ডে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট আর 16 ডায়মন্ড। গাইস কিচ্ছু করার নাই, আমার ডায়মন্ড নাই। গাইস 9 ডায়মন্ডে এই জায়গায় একটা স্পিন মারা যায়, দেখা যাক গ্লোয়াল স্কিনটা দেয় কিনা আমাদেরকে। দিয়ে দিলে তো ভালোই, দিয়ে দিবে মনে হয় না, দিল না। তো গাইস কাদের কাদের কত ডায়মন্ড লাগলো তারা একটু কমেন্ট বলে জানিয়ে দিও। আর গাইস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং কি একটি কমেন্ট।
I'm the leader of the pack.
আর যাদের ফ্রি টাইম লাগবে তারা ভিডিও দেখতে পারো, আর যদি ভিডিও দেখে না বুঝো তাহলে শুধু সাবস্ক্রাইব করো আর কমেন্টে আইডি দিয়ে যাও।